আশা করছি ভালো আছেন সবাই। তো আমি একটু আসছিলাম ঢাকা পঙ্গু হাসপাতালে, ঠিক আছে? তো এইখানে আসার পরে মানে কিছু কথা আপনার আপনাদের মাঝে মানে বইলা যাইতে ইচ্ছে করতেছে, যারা মোটর সাইকেল চালান, ঠিক আছে, বেপরোয়াভাবে। আসলে মোটর সাইকেল একটা প্রয়োজনীয় জিনিস, যখন তখন যে কোনো জায়গায় ব্যবহার করা যায়, কারো আশায় থাকা লাগে না, কোনো গাড়ির অপেক্ষা থাকা লাগে না। এই জন্য আমাদের মোটর সাইকেলটা খুবই জরুরি সবার জন্য, এটা মানে ঠিক আছে। কিন্তু যারা জরুরির বাইরে আপনারা এমনিতেই শখ পূরণ করার জন্য কিনছেন, সমস্যা নাই ভাই, চালান, সমস্যা নাই, কিন্তু একটা গতিবিধি মেনে চললেন। কেন বলতেছি, এই ঢাকায় পঙ্গু হাসপাতালে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভাইয়ারা, হ্যাঁ, ছোটো ভাই বলেন, বড় ভাই বলেন, যারা আছেন, মানে অনেকেই তো আসছেন, অনেকেই কোনো না কোনো বিপদের কারণে আসছেন, দেখছেন, ঠিক আছে। তো যারা আসেন নাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার, একবার জোরালোভাবে এটা একটা শিক্ষামূলক ভিডিও ধরতে পারেন, আপনারা একটু আইসা দেখবেন। কারণ এখানে একশো থেকে মানে আশিটা রুগী হলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, আশিটা রুগী এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। কীভাবে রক্তাক্ত অবস্থায় কতগুলো লোক ঢুকতেছে, ঠিক আছে। আমার মোবাইলে এই ধরনের ভিডিও দেওয়া যাবে না, এই কারণে আমি আপনাদেরকে দিচ্ছি না, ঠিক আছে। কারণ আমি কন্টেন্ট বানাই অন্যগুলা, কিন্তু এখানে হাসপাতালে এসে ভিডিও করার কন্টেন্ট দেওয়ার মতো আমার ওই মন মানসিকতা নাই। কিন্তু হাসপাতালের মধ্যে দাঁড়াই আমি আপনাদেরকে কিছু কথা বইলা গেলাম, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, একেবারে অক্ষরে অক্ষরে খেয়াল রাখবেন।